এই যে মিস্টার, আপনি কি চোখে দেখেন না?
কি হয়েছে?
নিচের দিকে তাকান।
নিচের দিকে তাকিয়ে দেখি আমার এক পা কাদার মধ্যে, আর সেই কাদা ছিটে মেয়েটার ড্রেস ময়লা করে দিয়েছে। বন্ধুদের সাথে কথা বলতে বলতে হাঁটার সময় কখন যে কাদার মধ্যে পা দিয়ে দিয়েছি খেয়ালই করিনি। মাথা তুলে তাকালাম মেয়েটার দিকে, একটা ভেংচি দিয়ে দিল মেয়েটা, তারপর চলে গেল। একবার সরি বলার সুযোগও পেলাম না। এভাবেই মেয়েটার সাথে আমার প্রথম দেখা। ফার্ম গেটের এক ব্যস্ত রাস্তায় ভার্সিটি ভর্তির কোচিংয়ের প্রথম ক্লাস ছিল সেদিন। এই ঘটনার পর বন্ধুদেরকে বিদায় বলে কোচিং করতে গেলাম। ক্লাসে ঢুকে দেখি টিচার ভাইয়া এসে পড়েছেন, আর প্রত্যেকটা বেঞ্চ পূর্ণ। ভাইয়া আমাকে একদম পিছনের একটা বেঞ্চে যেতে বললেন, যেখানে শুধুমাত্র একটা মেয়ে বসা। পিছনে গিয়ে বসতে যাব, তখনই দেখি এই মেয়েটা হলো সেই মেয়েটা যার ড্রেস একটু আগে আমি ময়লা করে দিয়েছি। একবার মেয়েটার মুখের দিকে তাকিয়েই চুপচাপ বসে পড়লাম। ভাইয়া ক্লাসের শুরুতে নিজের পরিচয় দিলেন, এরপর একে একে সবার নাম জিজ্ঞেস করলেন, আর এভাবেই আমি জানতে পারলাম মেয়েটার নাম অহনা। ক্লাস শুরু করলেন ভাইয়া। ম্যাথ ক্লাস ছিল সেদিন। খাতায় নোট করছি, এমন সময় অহনার দিকে তাকিয়ে, একটু আগের ঘটনার জন্য সরি।
ব্যাপার না, আমিও সরি।
আপনি কেন সরি বলছেন?
খারাপ ব্যবহার করার কারণে।
না, দোষটা তো আমার।
ওই বিষয় বাদ, আপনি তাহলে রাফিন?
হ্যাঁ, আর আপনি অহনা?
হ্যাঁ, পরিচিত হয়ে ভালো লাগলো।
আমারও ভালো লাগলো। এভাবেই অহনার সাথে আমার পরিচয়। নিছক এক দুর্ঘটনার মধ্য দিয়ে অহনার সাথে পরিচয়টা খুব একটা ভালোভাবেই হয়েছিল, যার কারণে প্রতি ক্লাসেই একটা মিষ্টি হাসি বিনিময় হতো আর সামান্য কথাবার্তা। সামান্য কি আর সামান্য থাকে, তার স্বভাব হলো ক্রমান্বয়ে বৃদ্ধি পাওয়া। এভাবেই আমাদের কথা বলার হারও বৃদ্ধি পেতে থাকলো। তবে তা শুধুমাত্র পড়ালেখার বিষয়ে, অন্য কোনো বিষয় নয়। একজন আরেকজনকে বিভিন্নভাবে সাহায্য করার মধ্য দিয়ে ভালোই চলছিল সময়ের বয়ে চলা। একসময় পড়ালেখার সীমানা ছাপিয়ে পারিপার্শ্বিক কথাবার্তা শুরু হলো আমাদের। ফোন নাম্বারও বিনিময় হলো দুজনের মধ্যে। কোচিং না থাকার দিনগুলোতে ফোনে কথা হতো একটু আধটু। বুঝতে পারলাম আমাদের মধ্যে হয়তো বন্ধুত্বের একটা ভালো সম্পর্কের সৃষ্টি হয়ে গেছে। একদিন অহনাকে জিজ্ঞেস করে ফেললাম, আচ্ছা অহনা, আমরা কি বন্ধু হয়ে গেছি? চোখগুলো বড় বড় করে আমার দিকে তাকালো অহনা, তারপর বলল,
আচ্ছা, তুমি কোন দেশের গরু আগে বলো তো? ডেনমার্ক না নিউজিল্যান্ড?
আমি গরু হতে যাব কোন দুঃখে? আমি বাংলাদেশের মানুষ।
তোমাকে গরু বলবো না তো কি বলবো? এতদিনও বুঝতে পারলে না যে আমরা খুব ভালো বন্ধু?
এত রাগ করার কি আছে, বুঝিয়ে বললেই তো হয়।
গরু যে, তাই বুঝিয়ে বলতে হয়।
এই কথা বলে অহনা চলে গেল। আজকে তাহলে ভালোই রাগ উঠেছে মেয়েটার। একটা ব্যাপার আজও বুঝতে পারলাম না, মেয়েটা আমাকে গরু ডাকে কেন? গরুর প্রতি অহনার আকর্ষণ বেশি মনে হয়। পড়ালেখার ব্যাপার ব্যাপক পরিমাণে সিরিয়াস ছিল অহনা, আর আমি ছিলাম এর উল্টো। তবে ওই মেয়ের সংস্পর্শে এসে আমিও খানিকটা সিরিয়াস হয়েছিলাম। ভালোই লাগতো মেয়েটার সাথে মিশতে, অনেক সহজ সরল। ওর যে ব্যাপারটা আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করতো তা হলো ওর কথা বলার ভঙ্গি। হাত নাড়িয়ে কেমন করে যেন কথা বলতো, আর আমি তা শোনা ও দেখা দুটাই এক মনে চালিয়ে নিয়ে যেতাম। রিক্সা করে ঘুরতে অহনার খুব ভালো লাগতো, তাই মাঝে মাঝে ক্লাস শেষে দুজনই একসাথে ঘুরতে বের হতাম। একটা মেয়ে যে কত কথা বলতে পারে তা আপনি কখনোই বুঝতে পারবেন না যদি মেয়েটার সাথে না মেশেন। তবে অহনার কথাগুলো শুনতে ভালোই লাগতো। ওর খারাপ লাগা, ভালো লাগা, ওর স্বপ্ন, ওর ভবিষ্যৎ নিয়ে ভাবনা, এসব প্রতিদিনই নতুন নতুন রূপ ফিরে পেত ওর কথার মাঝে। স্বাভাবিকভাবেই বুঝতে পারছিলাম যে আমি ওর প্রতি দুর্বল হয়ে পড়েছি। তারপরও চেয়েছিলাম এই দুর্বলতা কাটাতে, কারণ প্রেম ভালোবাসা এসবের প্রতি কখনোই কোনো আগ্রহ প্রকাশ করতে দেখিনি অহনাকে। অযথা বন্ধুত্ব নষ্ট হওয়ার সম্ভাবনা। একজন বিখ্যাত লেখক বলে গেছেন, একজন ছেলে এবং একজন মেয়ে যত ভালো বন্ধুই হোক না কেন, একসময় তারা একে অপরের প্রেমে পড়বে। আমারও ঠিক তাই হয়েছিল। অনেক চেষ্টা করা সত্ত্বেও নিজেকে মানাতে পারিনি। অবশেষে বাধ্য হয়ে ঠিক করলাম যে অহনাকে বলে দিব আমার ভালোবাসার কথা। গত কিছুদিন ধরে শরীরটা খারাপ, কোচিংয়েও যেতে পারছি না। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে এই কয়েকদিনের মধ্যেই অহনা আমাকে একবারও ফোন দেয়নি। আমি যে কোচিংয়ে যাচ্ছি না এই ব্যাপারে ওর কোনো খেয়ালই নেই। হতে পারে পড়ালেখা নিয়ে ব্যস্ত। সকালে ঘুম থেকে উঠে যখন এসব ভাবছিলাম তখনই অহনার ফোন। হ্যালো।
রাফিন, তুমি কোথায়?
বাসায়।
প্লিজ কোচিংয়ে আসো না, তোমার সাথে জরুরি কথা আছে, প্লিজ।
আসছি। তাড়াতাড়ি কোনো রকমে নাস্তা খেয়ে অসুস্থ শরীরটা নিয়েই বের হলাম। ক্লাসে গিয়ে ঢুকলাম। ওইদিকে অহনার কোনো নজর নেই। কোচিং শেষে অহনার সাথে দেখা হলো। কি ব্যাপার, কি এমন জরুরি কথা বল তো?
বলবো, বলবো, অবশ্যই বলবো।
হুম, বল।
তুমি জানো আবির আমাকে প্রপোজ করেছে আর আমি একসেপ্ট করেছি। কি আশ্চর্যের ব্যাপার, আমি আবিরকে পছন্দ করতাম, চেয়েছিলাম আমি আবিরকে প্রপোজ করব, অথচ আবির নিজেই করে দিল। আবির আমাকে ভালোবাসতো তা আমি জানতাম না।
তুমি আবিরকে ভালোবাসতে? কবে আবির তোমাকে প্রপোজ করলো?
হ্যাঁ, কোচিংয়ের প্রথম থেকেই আবিরকে ভালো লাগতে শুরু করেছে, কিন্তু কখনো যে এই ভালো লাগা ভালোবাসায় রূপ নিয়েছে বুঝতেই পারিনি। এক সপ্তাহ আগে আবির প্রপোজ করেছে, একদম সবার সামনে। আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এতদিন বলেনি।
সত্যি অনেক বড় সারপ্রাইজ পেয়েছি অহনা। আমাদের কথার মাঝখানে আবির এসে অহনাকে নিয়ে যায়। আসলেই জীবনের সবচেয়ে বড় সারপ্রাইজ পেলাম আজকে। কিছু বলার আগেই সব এভাবে শেষ হয়ে যাবে তা কখনোই কল্পনা করিনি। আসলে মানুষ যা কল্পনা করে না তাই তার সাথে ঘটে। যত চেষ্টাই করি না কেন অহনাকে আমি কোনো দিন বলতে পারবো না, এটা আমি ভালো করেই জানি। প্রথম ভালোবাসা কোনো দিন ভুলে থাকা যায় না। যখন অহনার কথা মনে হয় তখন কেন জানি অজান্তেই চোখটা ভিজে যায়। সব কিছুর পরও এইভাবে আমি সুখী যে অহনা সুখে আছে এবং থাকবে। আবির যথেষ্ট ব্রিলিয়ান্ট একটা ছেলে। সবার ভাষ্যমতেও আবির অনেক ভালো একটা ছেলে। ব্রিলিয়ান্ট আর ব্রিলিয়ান্টে জুটি হয়েছে, একদম পারফেক্ট একটা জুটি। ভর্তি পরীক্ষার আর এক মাস বাকি। এখন আর অহনার সাথে আগের মতো যোগাযোগ হয় না। অহনাও ফোন দেয় না, আমিও না। বোঝাই যাচ্ছে অহনা অনেক সুখে আছে। সুখে থাকলে বুঝি মানুষ সব কিছুই ভুলে যেতে পারে। আর আমি তো অহনার কাছে কিছুই না। যোগাযোগ না হওয়াই ভালো। দূরে থাকলে মায়া কম থাকে, আর মায়ার বাঁধন বড় শক্ত বাঁধন, সুতরাং এ মায়া না থাকাই ভালো। বেশ কিছুদিন ধরে পড়ালেখায় মনোযোগ দেওয়ার চেষ্টা করছি। যেভাবেই হোক একটা পাবলিক ভার্সিটিতে চান্স পেতেই হবে। পুরো পরিবারের আশা তো এভাবে আমি মাটির সাথে মিশিয়ে দিতে পারি না। পুরোপুরি মনোযোগ হয়তো দিতে পারি না, তবে চেষ্টা করে যাচ্ছি, আমাকে যে পারতেই হবে। অবশেষে অ্যাডমিশন টেস্ট হলো। নিজেকে আজ অনেক মুক্ত লাগছে। ভেবে ভালো লাগছে যে আমার পরিশ্রম বৃথা যায়নি। ঢাকায় কোথাও চান্স না হলেও রাজশাহী ভার্সিটিতে চান্সটা হয়ে গেল। বাসায় সবাইও খুশি। অহনা আর আবিরের খোঁজটা নেওয়া দরকার। অহনাকে ফোন দেওয়ার সুযোগ অনেক আগেই বন্ধ হয়ে গেছে। ওদের রিলেশন শুরু হওয়ার 2 মাস পর আবির অহনাকে নিষেধ করে যেন আমার সাথে কোনো প্রকার যোগাযোগ না রাখে। এরপর থেকে আমাদের মধ্যে সকল প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন। আবির যে অহনাকে কেন নিষেধ করেছিল তা অহনা আমাকে বলেনি। পরে আমি তা জানতে পারি অহনার এক বান্ধবীর মাধ্যমে। কিছুদিন পর অনেক চেষ্টার পর আবির আর অহনার খবর পেলাম। দুইজনের একজনও কোথাও চান্স পায়নি। অহনা একটা প্রাইভেট ভার্সিটিতে আর আবির চেষ্টা করছে দেশের বাইরে চলে যাওয়ার। এই খবরে তো আশ্চর্য হয়েছি, সাথে আর একটা খবরে বেশ মন খারাপ হলো। ইদানিং নাকি আবির আর অহনার মধ্যে ঝগড়া চলছে। এরকম কিছু হবে তা কখনোই আশা করিনি। যতবার নামাজ পড়ি ততবারই আল্লাহর কাছে এইটাই চাই যে ওদের মধ্যে যত সমস্যা আছে সব যেন ঠিক হয়ে যায়, ওরা যেন সবসময় ভালো থাকে, সুখে থাকে। টানা 6 মাস পড়ালেখার পর্ব শেষে ঈদের ছুটিতে বাসায় আসলাম। অনেকদিন পর সব বন্ধুদের সাথে দেখা, বেশ আনন্দেই কাটছিল সময়গুলো। সেদিন হঠাৎ করেই দেখা হয়ে গেল অহনার বান্ধবী দিশার সাথে। আমি অবশ্য কখনোই চিনতাম না, যদি ওর ডাক না দিত।
এই
তুমি?
দিশা, চিনতে পেরেছো?
হ্যাঁ দিশা, কেমন আছো?
এই তো ভালো, সবাইকে দেখে ভুলে গেছো।
আরে না, ভুলিনি, আসলে অনেকদিন ধরে দেখা হয় না তো।
তুমি কেমন আছো?
এই তো আছি একরকম।
পড়ালেখার কি অবস্থা?
চলছে ভালোই। তোমার কি খবর?
এই তো বেশ আছি।
দিশা, অহনা কেমন আছে?
থাক রাফিন, ওর কথা না শোনাই তোমার জন্য ভালো।
কেন, কি হয়েছে?
মেয়েটার সাথে কি হয়নি সেটা জিজ্ঞেস করো। প্রথমে তো ভার্সিটিতে চান্স পেল না, তারপর আবির ওকে ছেড়ে চলে যায়। দেশের বাইরে চলে যাবার পর ও অহনার সাথে কোনো যোগাযোগ করেনি, শুধু একটা মেইল করেছিল এবং বলেছে ওকে ভুলে যেতে। একটা বন্ধু এখন ওর পাশে নেই, সম্পূর্ণ একা হয়ে গেছে মেয়েটা। এখনের অহনা আর আগের অহনা নেই রাফিন, একদম বদলে গেছে।
হুম।
আচ্ছা রাফিন, তুমি না অহনাকে ভালোবাসতে?
হুম।
এখনো ভালোবাসো?
হ্যাঁ।
তো বসে আছো কেন? অহনাকে বলছো না কেন তোমার ভালোবাসার কথা? হয়তো তোমার হাত ধরেই ওর নতুন জীবন শুরু করতে পারবে। প্লিজ রাফিন।
আমি অহনার সাথে দেখা করব।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের দেখা করিয়ে দেব। কোথায় দেখা করবে আমি সব ঠিক করে তোমাকে জানাবো। এবার আর কোনো ভুল করো না রাফিন।
না, এবার আর কোনো ভুল নয়।
তুমি পারবে। আচ্ছা আমি এখন চললাম, তোমার নাম্বার আমার কাছে আছে, আমি সব জানাবো সময় মতো।
ওকে, আবার দেখা হবে। কি থেকে কি হয়ে গেল, মাথায় কিচ্ছু কাজ করছে না। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, অবশেষে অপেক্ষার প্রহর শেষ হলো। দিশা আর অহনা আসলো। তোমরা কথা বলো। এই কথা বলি দিশা সরে গেল। ভালো আছো অহনা?
হ্যাঁ, তুমি?
মিথ্যা বলছো কেন? আমি জানি তুমি ভালো নেই।
আরে না, ভালো আছি তো।
আমি সব জানি। আবির তোমার সাথে এরকম করবে তা আমি কখনো স্বপ্নেও কল্পনা করিনি।
তাহলে তো দেখছি সব জেনেই গেছো।
দিশা যদি না বলতো তাহলে কখনোই জানতামও না। কোনো দিনও তো যোগাযোগও করনি।
কোন মুখ নিয়ে যোগাযোগ করতাম, যে মুখ দিয়ে তোমার মতো ভালো বন্ধুকে দূরে সরিয়ে দিয়েছিলাম?
আমি কিন্তু দূরে সরে যাইনি, তোমার পাশেই ছিলাম। কিন্তু এখন শুধু বন্ধু হয়ে নয়, আরো বেশি কিছু হয়ে তোমার পাশে থাকতে চাই।
মানে?
আমি তোমাকে ভালোবাসি অহনা।
করুণা দেখাচ্ছ?
যদি করুণা দেখাতে হতো তাহলে এতদিন ধরে ভালোবেসে আসতাম না।
কি?
আমি তোমাকে অনেক আগে থেকেই ভালোবাসি, একদম কোচিংয়ের শুরু থেকেই, কিন্তু তার বলার সুযোগ পাইনি। এখন সুযোগ পেয়েও আমি আবার তোমাকে হারাতে চাই না। প্লিজ অহনা।
আমার ভয় করে যদি আবার কষ্ট পেতে হয়।
আমাকে বিশ্বাস করতে পারো, কোনোদিন কষ্ট পাবে না। হাতে হাত রাখবে।
হাতটা তো আগে বাড়াবে।
এই কথা বলে হাসতে শুরু করলো অহনা। আমি অহনার হাতটা শক্ত করে ধরলাম, আর কোনোদিনও ছাড়বো না এই হাত।
5 বছর পর মায়ের রিকোয়েস্টে তার বান্ধবীর মেয়ের বিয়েতে যেতে রাজি হই। গায়ে হলুদের দিনে গিয়েছি। সেখানে রাতে যখন অনুষ্ঠান শুরু হলো, সবাই নিয়ম অনুযায়ী আনন্দ উল্লাসে মেতে উঠছিল। আমি বরাবরের মতোই অনুষ্ঠানের স্টেজের ভেতরে একপাশে একটা চেয়ারে বসে আছি। হঠাৎ একটা মেয়ের দিকে আমার চোখ আটকে যায়। মেয়েটাকে একবার দেখলে যে কারো মন ছুঁয়ে যাবে। আমার যেন তার পানে বসতি গড়তে চাইল। মেয়েটাকে দেখে মনে হচ্ছে যে সে অনেক পরিচিত। এর আগেও তার সাথে আমার অনেকবার দেখা হয়েছিল, কথাও হয়েছিল। আমি অপলক দৃষ্টিতে চেয়ে আছি তার দিকে। সেই হাসি, এই মুখ, সব মিলিয়ে যেন মনের ঝাপসা আয়নায় একটা সুখের ছবি ভেসে উঠছে। কিন্তু এই মুহূর্তে কেন জানি মনে পড়ছে না কে সে, এর আগে কোথায় দেখেছি তাকে। অযাচিতভাবেই মেয়েটি আমার দিকে হন হন করে ছুটে এসে যা বলল তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
এই যে সাহেব, আপনাকে অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি আমার দিকে তাকিয়ে আছেন। এইরকম ভাবে হাবার মতো তাকিয়ে আছেন কেন?
মেয়েটার কথায় সত্যি আমি হাবলা থেকে ভ্যাবলাকান্ত হয়ে একটু ইতস্ততভাবেই বলে উঠি, আসলে আপনাকে আমার খুব পরিচিত মনে হচ্ছে। মনে হচ্ছে এর আগেও আমার আপনার সাথে দেখা ও কথা হয়েছে।
শুনেন, এইরকম মেয়ে ভুলানো কথা সব ছেলেরাই বলে থাকে, কিন্তু আমাকে এইসব বলে আপনার কোনো লাভ হবে না। অন্য কাউকে এইসব শোনাবেন। আর যদি আপনাকে দেখি ওইভাবে আমার দিকে তাকিয়েছেন, তাহলে আপনার কপালে খারাপই আছে বলে দিলাম।
এই বলেই মেয়েটি হন হন করে ছুটে চলে গেল। পেছন দিকে কেউ একজন অনি বলে তাকে ডাকছিল। অনি নামটা কোথায় যেন শুনেছি। অনেকগুলো ভাবনা তাড়া করছিল। তখন কাঁচা হলুদ অনুষ্ঠান থেকে সবাই চলে গেল, খেয়াল করিনি। আমি একা একা বসে সেই ঝাপসা আয়নাটা পরিষ্কার করে স্মৃতিগুলোকে পরিচ্ছন্নতায় রূপ দিতে চাইছি, কিন্তু বারবার এই একই প্রশ্ন, কোথায় দেখেছি তাকে? রাতে বিছানায় শুয়ে শুয়ে ভাবছি, কোথায় দেখেছি এই মেয়েকে? কেনই বা ওকে আমার অনেক পরিচিত মনে হচ্ছে? কোথাও শুনেছিলাম এই অনি নামটা। পরেক্ষণই মনে হলো, হ্যাঁ, অনির নামটাই ছিল আমার এক ফেসবুক ফ্রেন্ডের নাম। সে শুধু আমার বন্ধুই ছিল না, তার চেয়ে বেশি কিছু ছিল। এখন সবকিছু স্পষ্ট মনে পড়ছে আমার। আজ থেকে প্রায় 5 বছর আগের কথা। ফেসবুকে আমার একটা ভালো মেয়ে বন্ধু ছিল, যার সাথে আমার খুব ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। 1-1.5 ঘন্টার চ্যাটিংয়ে আর সকল অবাধ্য স্বপ্নগুলো মনের মধ্যে শীতল বাতাস বইয়ে দিত আমার। মেয়েটা ছিল বড্ড অগোছালো। মেয়েরা তো অনেক গোছালো হয়, কিন্তু অনির বেলায় তা ভিন্ন। কথাগুলো কেমন জানি অগোছালোভাবেই ফোনের স্ক্রিনে ভেসে উঠত। ধীরে ধীরে দুজনের মধ্যে বন্ধুত্বটা আরও এক ধাপ এগিয়ে গিয়েছিল। দিনের ব্যস্ততা শেষে পূর্তি রাতে অনির সাথে কথা বলে নিমিষেই কষ্টগুলো অজানায় পাড়ি জমাতো। মেয়েটি ছিল প্রচণ্ড রকমের রাগী, আমিও কোনো অংশে কম ছিলাম না। কিন্তু দুজনের রাগ চরম আকারে রূপ নেয় আগেই ক্ষান্ত হতাম। ওর প্রতিটি ব্যথা আমার কাছে বিষাদের আর্তনাদে রূপ নিত। একদিন অনির সাথে কথা হচ্ছিল, অসুস্থ শুনে অনিকে একটা ফোন দেই, কথা বলতে পারছিল না।
অনির জ্বর ছিল প্রচুর। আমারও কিছু অব্যক্ত ব্যথা মনে কারা নাড়তে লাগলো। কিন্তু সেই মুহূর্তে অনিকে দেখার খুব ইচ্ছে জাগলো। তাকে বলতেই সে একটা ছবি দেয়, আর পরে আমিও আমার ছবি দিয়েছিলাম। ছবি দেখে মনে হলো সে অসাধারণ সুন্দর। সেই দুই চোখ কি যেন পাগল করা মায়া, স্বর্গীয় অপ্সরী মনে হচ্ছে। অবাধ্য ইচ্ছেগুলো তখন ডানা মেলে উড়তে থাকে নীল আকাশে। এদের বারণ করার সাধ্য ছিল না আমার। পরের দিন বিশেষ দরকারে ঢাকা যেতে হয় আমার। বাসায় যাওয়ার পর আমার ফোনটা খুঁজে পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর মনে হলো ফোনটা বাসেই ফেলে যাচ্ছি, কিন্তু এই ব্যস্ত শহরে সমুদ্র গর্ভ যানজটে কোথায় খুঁজবো আমার হারিয়ে যাওয়া ফোনটি? এতে যে অনির অস্তিত্বের বসবাস ছিল। আমার যে ফেসবুক আইডির ইমেল মনে নেই, তবে তার সাথে কথা বলবো কিভাবে? তবে কি অনিও হারিয়ে গেল জীবন থেকে? না, এটা হতে পারে না। ভাবতে ভাবতেই চোখের কোণ ঘেঁষে দুফোঁটা নোনা জল বেরিয়ে মাটিতে বিলীন হলো। ইমেল ভুলে যাওয়ায় আর নতুন ফোনে সেই আইডিটা অ্যাক্টিভ করতে পারলাম না। মনটাই বিষাদের মরু গড়ে উঠেছে। এভাবে চলে যায় কয়েকদিন। নতুন আইডি ওপেন করলাম, আগের সব কিছু এখানে আনলাম, কিন্তু খুঁজে পেলাম না সেই অনিকে। এভাবে চলে যায় বছর। এক সময় আমি প্রবাসে চলে যাই। কর্মব্যস্ততার ফলে বাড়িতে ফোন করার সময়টুকুও পাই না। এভাবেই চলে যায় জীবন থেকে 5টি বছর। কাঁচা হলুদ স্টেজের এক কোণে বসে ভাবছি। ভাবনার ঘোর কিন্তু এখনো মনে মেঘের ভেলার মতো উঠছে। আনমনে প্রশ্ন ঝড় বইছে। সেও তো আমার ছবি দেখেছিল, তাহলে আমায় চিনতে পারেনি কেন? নাকি এখন অন্য কারো জীবনে সে আষ্টে পৃষ্ঠে বেঁধে পড়ে গেছে? তাও ভাবনাগুলো রাতের অন্ধকারে সন্ধি বিচ্ছেদ করে সেই স্নিগ্ধ সকালের মুখ দেখতে পেলাম। প্রস্তুতি পর্ব সেরে শুধু অনির সামনে গিয়ে দাঁড়ানোর প্রহর গুনতে লাগলাম। বিয়ের দিন ওকে শুধু আড়াল থেকে দেখে যাচ্ছি। যখনই সে পিছনে ফিরে তাকাচ্ছে, নানাভাবে আর দৃষ্টির আড়াল হতে ব্যর্থ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। কিন্তু বেশিক্ষণ স্থায়িত্ব লাভ করলো না এই লুকোচুরি খেলা। একসময় বিয়ের কাজ সম্পন্ন হয়ে যায়, সবাই যার যার গন্তব্যে ফিরে যায়। রাত তখন 10টা। আমি ছাদে উঠে ছাদের আলোয় অন্ধকার রাত্রি দেখছি। অযাচিতভাবে সেখানে অনির উপস্থিতি উপলব্ধি করলাম। সে বরাবরের মতো এবারও রাগী কণ্ঠে বলল,
এই মিস্টার, আপনার কি সমস্যা শুনি?
না, কোনো সমস্যা নেই।
তাহলে এভাবে লুকিয়ে লুকিয়ে আমায় তখন দেখছিলেন কেন?
আমি এই সুযোগটা হাতছাড়া করলাম না। বলতে লাগলাম, তুমি যে আমার খুব কাছের লোক, যাকে এই 5টি বছর ধরে বুকে লালন করে আসছি, যার জন্য মনে একটা ছোট্ট কুটিরে স্থাপনা করেছিলাম, মনের হাহাকারগুলো শোনাবো বলে কত নির্ঘুম রাত্রি যাপন করেছিলাম, রং মাখা স্বপ্নগুলো কতদিন আকাশের ওই সুখী তারাগুলোর সাথে সখ্য করেছে তা গুনে গুনে ভুল করেছি। মনে পড়ে কোনো দিন কাউকে বলেছিলে পায়রারা নাকি সুখের প্রতিচ্ছবি, মাছচুর বিড়াল বলে কাউকে ডেকেছিলে? মনে করে দেখো, কোনো একদিন কাউকে বলেছিলে কি আমরা যতই দূরে থাকি না কেন তবুও তোমার কাছে দূর মনে হতো না, আমরা যে একই আকাশের নিচে বসবাস করি।
এই কথাটি কি মনে পড়ে? কোনো একদিন কারো সাদা শার্টের গন্ধে মাতাল হওয়ার ইচ্ছে জানিয়েছিলে? তবে জেনে রাখো, সেই সে, এই আমি, যার স্বপ্নগুলো হারিয়ে গিয়েছিল ফোন হারানোর সাথে সাথে।
তোমাকে দেখার পর থেকে আমারও কেমন জানি মনটা শুধু পিছনে যেতে চাইছিল, কিন্তু তোমার এই মুখ ভর্তি দাড়ি গোঁফ সব ভুলিয়ে দিচ্ছিল আমায়। জিজ্ঞেস করিনি যদি ভুল হয়, তোমার অপেক্ষায় ছিলাম আর মনকে মানিয়ে নিয়েছিলাম তুমি ফিরবে বলে। তবে এতদিন কোথায় ছিলে তুমি? তোমার ঠিকানা জানা থাকলে ঠিকই তোমায় খোঁজ নিতাম, কিন্তু তুমি আমার ঠিকানা জানতে, তবে কেন খোঁজ নাওনি?
অনিকে সব বুঝিয়ে বলতে লাগলাম। এবার অনির চোখে অশ্রুজল ধীরমান বইতে লাগলো। অনুর গাল বেয়ে অঝোর ধারায় ঝর্ণার ধারার ন্যায় ওর কষ্টের জল ঝরে পড়ছে। কথাগুলো শেষ হওয়ার আগেই সে আমায় জাপটে ধরে বলে ওঠে, তুমি সেই রাত্রির বর। আমার পরনে তখন ছিল শার্টটা। ওর কান্নায় সাদা শার্টটা নিজের রং হারিয়ে ওর কষ্টের নীল রঙের কান্নার রূপে নীল হতে চাইল। নীরহারা দুটি পাখি খুঁজে পেল তার সুখের ঠিকানা। আবার হলো নতুন শুরু। তবে এবার আর হারিয়ে যাওয়ার ভয় নেই। সোজা সেই কুটিরের মালকিন হয়ে ঘরে উঠতে হবে যে মেয়েটিকে। এই আমি ভুল করে না হয় আবেগে তোমায় জড়িয়ে ধরে কান্না শুরু করেছি, কিন্তু তুমি কেন আমায় স্পর্শ করছো? কি অধিকার আছে তোমার?
তোমারও কোনো অধিকার দেইনি সেই মুহূর্তে, তবে কেন তুমি আমায়?
একটু মৃদু হাসি ঠোঁটে এঁকে বললাম, ভুল হয়ে গেছে, তবে এবার দাও সেই অধিকারটুকু।
হয়েছে, আর ন্যাকামো ছাড়ো এবার, হাতটা ধরো একবার, বলছি শোনো এবার, ভালোবাসি তোমায়।
আর ওর দুটি হাত ধরে আবারও বলতে থাকি, অনি, ভালোবাসি তোমায়।
আমিও তোমায় ভালোবাসি।